সাফের ফাইনালে আজ দারুণ কয়েকটি গোল করেছে বাংলাদেশ। ছেলেদের এই বয়সভিত্তিক পর্যায়ে সাফে এর আগে তিনবার ফাইনালে উঠেছিল বাংলাদেশ। প্রতিবারের ট্রফিটাকে একপাশে রেখে ফিরতে হয়েছে, ছোঁয়া আর হয়নি। কিন্তু কাঠমান্ডুতে আজ অনূর্ধ্ব বিশ সাফের ফাইনালে নতুন এক বাংলাদেশকে দেখল নেপাল। স্বাগতিকদের রীতিমতো উড়িয়ে দিয়ে বাংলাদেশের যুবকরা বুঝিয়ে দিলেন, এই বাংলাদেশ ভিন্ন, এই বাংলাদেশ নতুন। গুনে গুনে যে চারবার নেপালের জালে বল জড়িয়েছে বাংলাদেশ, শেষ পর্যন্ত অসাধারণ ম্যাচটা স্কোর লাইন বাংলাদেশ চার, নেপাল এক। দারুণ ফুটবল উপহার দিয়েছে মারুফুল হকের অধীনে দলের সবাই। তবে আলাদা করে নজর কেড়েছেন তিন ফরোয়ার্ড। আজ স্কোর লাইনে উঠেছে তিনজনেরই নাম। মিরাজুল করেছে প্রথম দুই গোল। এর মধ্যে প্রথমটি তো চোখ ধাঁধানো ফ্রি কিকে মিরাজুলের দারুণ পায়ের নাচনের পর দেওয়া পাস ধরে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ঢঙ্গে দারুণ এক শটের তৃতীয় গোলটি করেছিলেন নাম্বার সেভেন রাহুল। আর রাহুলের পাশ থেকে চতুর্থ গোলটি স্ট্রাইকার নোভার। যদিও বাংলাদেশের চতুর্থ গোলটি বল গোল লাইন অতিক্রম করেছে কিনা এ নিয়ে বিতর্ক জাগতে পারে। নেপাল একটি গোল পরিশোধ করেছে একাশি মিনিটে বাংলাদেশের তৃতীয় আর চতুর্থ গোলের মাঝে। গ্রুপ পর্বে এই নেপালের কাছে দুই এক গোলে হেরেছিল বাংলাদেশ। ছেলেদের বয়সভিত্তিক সাফের এই পর্যায়গুলো অনূর্ধ্ব আঠারো, অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব বিশ নেপালের আগে শিরোপা জিতেছিল দুবার। বাংলাদেশের জন্য কাজটা কতটা কঠিন ছিল সেটা বোঝাতে ওপরের তথ্য দুটি সম্ভবত যথেষ্ট। তবে মিরাজুল রাহুলরা সেটা আর বুঝতে দিল কই। জুলাই আগস্টে দেশ জুড়ে গণ আন্দোলনের মাঝে মাত্র চোদ্দ দিন অনুশীলনের সুযোগ পাওয়া বাংলাদেশের দল এভাবে শিরোপা জেতায় আনন্দ থাকতে পারে। তবে এত অল্প অনুশীলনের আসা এই শিরোপা বাংলাদেশ ফুটবল ফেডারেশন দায়িত্ব আরও বাড়িয়ে দেয় বটে। সামনে অনূর্ধ্ব বিশ এশিয়া কাপের জন্য দল গড়ার ক্ষেত্রে প্রস্তুতিটা আরও বা ভালো হওয়া জরুরি। তবে সে আলোচনা আগামীকাল থেকে জোরে সোরে শুরু করার জন্য আপাতত রেখে দেওয়া যাক। আজ দিনটা বাংলাদেশকে উদযাপনের। প্রথমত নেপালের দাপট ছিল। নেপালের নাম্বার দশ দারুণ তো এক সুযোগ পেয়েও গোল করতে ব্যর্থ হয়েছিলেন। কিন্তু বিরতি ঠিক আগে প্রথমত যোগ করার সময় নেপাল বক্সের ঠিক বাইরে ফ্রি কিক আদায় করে নেন মিরাজুল। সেটি থেকে কি চোখ ধাঁধানো এক শটে বল জালে জড়িয়ে দিলেন নিজেই। তার জোরালো শট বার আর ডান পাশের পোস্টের ভেতরের দিকে অংশ লেগে আবার বাঁ পাশের জালে জড়িয়ে যায়। নেপালের গোলকিপারের কিছুই করার ছিল না। এক গোলে এগিয়ে থাকার সুবিধা নিয়ে দ্বিতীয়ার্ধে দাপটে ফুটবল উপহার দিয়েছিল বাংলাদেশ।